আমি নিজের চোখে দেখছি, তুই যে আলিশাকে আইসক্রিম খাওয়াই দিচ্ছস, ফুচকা খাওয়াই দিচ্ছস, ডেটে যাচ্ছস, হাত ধরে পার্কে ঘুরতেছস, বিচে গেছস গা। তুই যে
আমি যে জিনিস করি না, তুমি এটা দেখছো কেমনে?
আমি দেখছি, স্বপ্নে দেখছি আমি। আমি ঘুম ভাঙছে যে আমি স্বপ্নের মধ্যে, তুমি কি ভাবছো আমি কোনো কিছু দেখি নাই? আমি দেখছি তো, আমি দাঁড়াই আছি আমার
জুতা দি বাইজ্জা একদম সোজা করে ফেলবো একদম। মস্কারি করার জায়গা পাচ্ছ না যে তুমি এখানে।
জুতার দাম কি কমে গেছে? জুতা দিয়ে বাইর যাচ্ছ যে?
তুমি কি পাগল টাগল হয়ে গেছো?
কিসের স্বপ্নের মধ্যে? স্বপ্নের মধ্যে এসব করতে তোর থেকে লজ্জা লাগে না? বাস্তব লাইফে তো করতে পারোস না, এখন কি স্বপ্নের মধ্যে আসে
ভাই, আসলে ভাই, একটা সত্যি কথা, বেডি মাইনষের ব্রেন থাকে যে হাঁটুতে।
তুই কিসের হাঁটুতে ব্রেন?
হাঁটুতে ব্রেন।
তুই স্বপ্নের মধ্যে লয়াল না কেন? তুই কি শুরু করছিস তুই আমার সাথে? তুই এরকম করবি যে আমি স্বপ্ন দেখছি মানে হচ্ছে তুই করছস এসব, যেটাই করস না কেন করছস।
হইছে, হইছে, আমি লয়াল না, আমি মশার কয়েল, সমস্যা আছে?
তুমি মশার কয়েল কেন হইতে যাবা? তোমার থেকে লয়াল হইতে হবে, লয়াল হওয়া শিখতে হবে তোমার থেকে। সেটা জীবনে হোক, বাস্তবে হোক, স্বপ্নে হোক, চারিদিক দিয়ে লয়াল থাকতে হবে।
আরে ভাই, তুমি ফোন দি ফল ভাই, রাখো তো।
ফোন দি পাগল যে বিয়াদব।